জয় বাবা বুড়া ভানসিং। সকলের মনোবাঞ্ছা পূর্ণ হোক এই আশা রেখে আমরা আজকে এই তীর প্রতিযোগিতা আপনাদের কাছে তুলে ধরবো, আপনাদের তীর প্রতিযোগিতার দৃশ্য দেখাবো। তো আপনারা দেখছেন পুরুলিয়া জেলার মানবাজার 2 নম্বর ব্লক বড় থানার অন্তর্গত বেরান্দা গ্রাম থেকে সমস্ত গ্রামে বাসী, আমাদের এলাকার গ্রাম অঞ্চলের সমস্ত মানুষ এখানে উপস্থিত হয়েছেন তীর প্রতিযোগিতা দেখার জন্য, এবং যারা তীর প্রতিযোগিতা করবেন তারা এখানে উপস্থিত হয়েছেন। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে প্রত্যেকের হাতে তীর আছে, তীর এবং তীর ধনুকও আছে। প্রথমে এখানে উদ্বোধন করবেন, তারপরে তীর প্রতিযোগিতা শুরু হবে। এই যে ইনি তীর প্রতিযোগিতার প্রথমটা উদ্বোধন করে দিচ্ছেন, সে দৃশ্যটা আপনাদেরকে তুলে ধরে দেখলাম। তো যাই হোক, এরপরে যারা আছে তারা আর কি এইখানে সারিবদ্ধভাবে দাঁড়াবেন এই জায়গা থেকে, আর তারপরে আমাদের তীর প্রতিযোগিতা শুরু হবে। প্রত্যেকেই কিন্তু আজকে উপস্থিত হয়েছে, সেই দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন। এখানে সমস্ত মানুষ আজ অতি আগ্রহে তীর প্রতিযোগিতা দেখার জন্য অপেক্ষা করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখছেন পুরুলিয়া জেলার মানবাজার 2 নম্বর ব্লক বড় থানার অন্তর্গত বেরান্দা গ্রাম থেকে। আর এটা হচ্ছে আমাদের জয় বাবা বুড়া ভানসিংয়ের মন্দির। আপনারা অবশ্যই এই মন্দিরটা দেখতে পাচ্ছেন। এই মন্দিরে প্রতি বছরে আমাদের পয়লা মাঘে আমরা তীর প্রতিযোগিতা হয়, সেই তীর প্রতিযোগিতা এবছর ভালোভাবে তুলে ধরছি আপনাদের কাছে। অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে আমি আপনাদের কাছে আজকের এই তীর প্রতিযোগিতার দৃশ্যটা তুলে ধরছি। আমি বিশ্ব রজক, আমি আপনাদের কাছে এই যে দেখুন একজন তীর কিন্তু ছুঁড়ল, সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। এরপর আরো অনেকেই আছেন, তারা ঘুরবেন। দেখতে পাচ্ছেন।
এই প্রথমবারে এখনো কিন্তু কেউ এইটা এইখানে এই দেখুন অবস্থাটা দেখুন, এই যে দেখুন, না না দেখুন অবস্থাটা দেখুন।
কি করে থানা ঢুকেছিল?
বাপ, এই যে গজটা দেওয়া আছে, মানে গজটা যেটা আছে
এটা লাগাতে হবে।
আখটাই লাগাতে হবে, মানে গজটাই লাগিয়েছে, আখটাই না,
এটা হয়নি, এটা হয়নি, এটা হয়নি, এটা হয়নি।
এটা হয়নি। চেষ্টা করেছিল কিন্তু জিনিসটা লক্ষ্যভেদ হতে হতে হয় নাই। তো যাই হোক, আপনাদেরকে সেটা সম্পূর্ণভাবে দেখান দিচ্ছি জিনিসটা কি অবস্থা দেখুন। এখানে যে আখটা আছে, এই, থাক, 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 থাক। থাক, থাক, থাক। এরপরে আসা। এই, চলো, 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 এই, চলো। এই, তোমরা গেলে সবাই যাবে, চলো না। এই, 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 তোমরা গেলে সবাই যাবে, চলো। এই, চলো, চলো, চলো। তো আপনাদেরকে বলে, এই যে লক্ষ্যভেদটা মানে চেষ্টা করেছিল, কিন্তু করতে করতে সফল হতে পারেন নাই, কারণ আখটাতে আঘাত না করে গজটাতে আঘাত করেছে। তো আপনারা এরপরে দ্বিতীয় চান্সে দেখা যাবে, দ্বিতীয় চান্সে কিরকম ভাবে কি হয়। তো আপনারা চলুন, আপনাদেরকে দ্বিতীয় দৃশ্যটা দেখাবার চেষ্টা করছি।